ঢাকাতে আমার আম্মু আব্বু আসার উপলক্ষে আমার বড় আপুর বাসায় আজকে হচ্ছে ডিনারের দাওয়াত ছিল, জামাই ভোজ দাওয়াত। জামাই ভোজ বলতে কি বুঝিয়েছি সেটা আপনারা ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই তো এখন রেডি হয়েছি, এখন বাজে হচ্ছে বিকেল 5টা। আমি যাচ্ছি হচ্ছে আমার বড় আপুর বাসায়। তো আপুর বাসায় হচ্ছে আমার আম্মু আব্বু বেড়াতে এসেছে, তো সেজন্যই আম্মু আব্বুর সাথে দেখা করতে যাচ্ছি। আর এই তো বিকেলবেলা রেডি হয়েছি যাওয়ার আগে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমি একা একাই যাচ্ছি, আপনাদের ভাইয়া অফিসে, তো সে হচ্ছে সরাসরি অফিস থেকে আপুর বাসায় চলে আসবে, আর আমি হচ্ছে আগে আগেই চলে যাচ্ছি। আজকে আপুর বাসায় ডিনারের দাওয়াতও আছে, যেহেতু আম্মু আব্বু এসেছে সেই উপলক্ষে দাওয়াত। তো দেন হচ্ছে আপুর বাসায় চলে আসলাম। আর আসার পরেই আমি হচ্ছে প্রথমেই দেখছি যে আপু কি রান্না করেছে। এই যে আপু হচ্ছে এখানে পোলাও রান্না করেছে, আর আপুর হাতের পোলাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আমরা সবাই অনেক পছন্দ করি, অনেক ঝরঝরা এবং অনেক মজা হয়। আপনাদের ভাইয়া তো আপুর হাতের রান্না খুবই পছন্দ করে। তো আমি হচ্ছে দেখছিলাম আর কি যে আপু কি কি রান্না করেছে। এই তো আপু হচ্ছে আজকে পোলাও রান্না করেছে, তারপর এই যে আলু দিয়ে কলিজা ভুনা করেছে, তারপর হচ্ছে আপু গরুর মাংস রান্না করেছে। গরুর মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর হচ্ছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেই খাবারটা মানে রোস্ট, সেটাও রান্না করেছে, বাট সেটা কিন্তু পিস করা না, একদম পুরো আস্তা মুরগি রান্না করে ফেলেছে। তো আপু হচ্ছে পুরো আস্ত মুরগি রান্না করেছে আমাদের জন্য, সবার জন্য। তো জোড়া জোড়া হচ্ছে একটা আস্ত মুরগি, সবাই মিলে একসাথে আমরা হচ্ছে মজা করে খাওয়া দাওয়া করব। আর এই যে আপু হচ্ছে এখানে কাতলা মাছও ভুনা করেছে। আসলে আস্তা মুরগি হলে এত কিছু লাগেও না, তারপর আপু অনেক কিছু রান্না করে ফেলেছে। আস্তা মুরগি তো খেয়ে শেষ করতে পারবো না, আর বাকি খাবার কখন খাবো, যেহেতু আজকে সবার অফিস ছিল, অফিস খোলা ছিল, সেই জন্য হচ্ছে রাতেই আয়োজন করা হয়েছে। কারণ আপনাদের ভাইয়া তো থাকতে পারবে না, তারপর দুলাভাইও থাকতে পারবে না দুপুরে, আর সবাই একসাথে না খেলে কিন্তু আসলে আনন্দটা তেমন হয় না, ভালোও লাগে না। তো আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম, এই যে আমার ভাগ্নি, আমি, আপনাদের ভাইয়া বসে বসে আড্ডা দিচ্ছিলাম, সবাই হচ্ছে গল্প করছে। আর এই যে আমি আর আমার ভাগ্নি একসাথে হলে দুইজন বসে বসে একটু ভিডিও করবো না সেটা কিভাবে হয়, তো দুইজন একটু দুষ্টুমি করছিলাম। তো দেন হচ্ছে আমরা বিকালে চা নাস্তা খেয়ে নিয়েছি, খেয়ে দেন হচ্ছে এখন ডিনারের সময় হয়ে গেছে। তো এই যে আপু হচ্ছে সবার জন্য ডিনার রেডি করে ফেলেছে, এই যে সুন্দর করে আপু হচ্ছে সাজিয়ে দিয়েছে, মানে নতুন জামাই আসলে যেরকম পোলাও দিয়ে আস্ত মুরগি দিয়ে সাজিয়ে দেওয়া হয়, ঠিক সেরকমভাবেই আপু হচ্ছে আজকের এই আয়োজনটা করেছে। তো এই যে এখানে খাবারগুলো আস্তে আস্তে আসা শুরু করেছে, আর আমার ভাইগনা বসে বসে দেখছিল আর খুবই অবাক হচ্ছিল। ও মুরগি মুরগি মানে অল্প অল্প বলতে পারে আর কি, তো বলছিল মুরগি, ও চিকেন মানে চিকেনটা ওর পছন্দ, তো চিকেন দেখলেই ও খুব অবাক হয়। তো এই তো আস্তে আস্তে হচ্ছে খাবার আসতেছিল, আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। যেহেতু সবার টেবিলে হবে না, যেহেতু আমরা 9 জনের মতো মানুষ আছি, তো সবাই তো একসাথে টেবিলে বসা যাবে না, তো একসাথে সবাই খাওয়ার জন্য কিন্তু নিচে আমরা এই যে চাদর বিছিয়ে দেন হচ্ছে খাবারের আয়োজনটা করা হয়েছে। সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। যেখানে দুলাভাই, আপনাদের ভাইয়া আর আমার ভাইগনা বসে আছে, আমার ছোট বোনরাও কিন্তু চলে এসেছে।
তো এখন খাবারও চলে এসেছে, সবাই বসলো। এখন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শুরু করলাম আলহামদুলিল্লাহ। এই যে সবাই বসেছে। আর এই যে দেখেন আমার ভাগিনা কি করছে, ও এত খুশি হয়েছে, সবাইকে দেখলে ও ভীষণ খুশি হয়, অনেক মজা পায়। তো এই যে ওদেরকে বসালাম, বসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরাও বসে যাব, সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করব আলহামদুলিল্লাহ। আজকের এত সুন্দর একটা আয়োজন, খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করে ক্যামেরা বন্দি করে রাখি আজকের এই দিনটাকে। আর আব্বু আম্মু আসলেই হচ্ছে আমাদের এরকম আনন্দ হয়, আমরা তিন বোনের বাসায় হচ্ছে আনন্দ করি। যেহেতু আমার ছোটো বোনের নতুন নতুন বিয়ে হয়েছে, তো আব্বু আম্মু এখন প্রায় আসে দেখতে। আমরা তো তিন বোনই এখন ঢাকাতে আছি, তো আব্বু আম্মু একা একা থাকে, তাই আব্বু আম্মু ঢাকায় আসলে কিন্তু আমরা সবাই অনেক আনন্দ পাই এবং অনেক মজা করি। তো আজকে হচ্ছে আপুর বাসায় দাওয়াত ছিল, তো পরবর্তী দিনে হচ্ছে আমার বাসায় দাওয়াত থাকবে, তার পরবর্তী দিনে হচ্ছে আমার ছোটো বোনের বাসায় দাওয়াত থাকবে। তো সবাই একসাথে এভাবে আমরা কয়েকদিন কাটাবো আলহামদুলিল্লাহ। তো এই যে আপনাদের ভাই হচ্ছে আস্ত মুরগি দিয়ে খাচ্ছিল পোলাও, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে অনেক মজা হয়েছে, খাবারগুলা অনেক বেশি মজা হয়েছিল। আর সবচেয়ে বেশি মজা হয়েছে হচ্ছে আস্ত মুরগির রোস্টটা, আর পোলাওটাও অনেক মজা হয়েছিল। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে, আমাদের ডিনার শেষ করে এখন হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। তো আমার ছোটো বোনের হাজব্যান্ড হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমার ভাগ্নে হচ্ছে সবাইকে আইসক্রিম দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম, আর আব্বু আম্মুকে সবাইকে আমাদের বাসায় দাওয়াত দিয়ে গেলাম। তো পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আমার বাসায় দাওয়াতের ভিডিও আসবে। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।